বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক ক্রীড়া প্রতিমন্ত্রী কামরুল আহসান রাসেল এবং গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র অ্যাডভোকেট জাহাঙ্গীর ইসলামের এলাকায় গত 18 ফেব্রুয়ারি বাংলাদেশ জামায়াত ইসলামী সাবেক নায়েবে আমির এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে এবং তাদের দলীয় প্রতীক নিবন্ধন ফিরে পেতে এক বিশাল বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে গাজীপুর জেলা থেকে বিভিন্ন স্থান হতে প্রায় লক্ষাধিক নেতাকর্মীদের সমবেত হয়। উক্ত অনুষ্ঠানকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিভিন্ন জনে এটা লেখালেখি করে। বাংলাদেশ জামাত ইসলামের যে লক্ষাধিক জনগণ উপস্থিত হয়েছিল তারা বিভিন্ন জেলা থেকে নিমন্ত্রণ করা নিয়ে আসা হয়েছিল। উল্লেখ্য, যার প্রকাশ থাকে যে এরা যারা লেখালেখি করেছিল প্রত্যেকগুলো স্বৈরাচার আওয়ামী লীগের ফ্যাসিস্ট এবং নব্য আওয়ামী লীগের এই কথাগুলো। ডেইলি জনমতের সাথে কথা বলেছে গাজীপুর জেলার আমির এবং সিটি কর্পোরেশনের আমির। তারা উভয়ই বলেছে তারা প্রত্যেকে যে সকল লোক এই সমাবেশে উপস্থিত হয়েছে প্রত্যেকেই গাজীপুর জেলার স্থানীয় এবং গাজীপুর জেলার ভোটার। তারা বলছে কিছু কুচক্রী মহল তাদের এই সমাবেত স্থলের লোক দেখে যার কারণে সহ্য হচ্ছে না, তার কারণে তারা কিছু কিচ্ছা রটাচ্ছে এবং বিভ্রান্তিমূলক সংবাদ প্রচার করছে।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারায় আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাত।